তোমরা অনেকেই জানো আমার হাতের মধ্যে প্রবলেম হয়েছে, তার জন্য আমি মায়ের বাড়িতে এসেছি অনেক দিন থেকে। আর আজ ছিল মঙ্গলবার, আর মা বিপদনাশিনী ব্রত করবে। তো আমি মাকে বললাম, এতদিন থেকে তো আমি হাত দিয়ে কিছুই করতে পারছিলাম না, তবে আজ আমি তোমাকে যতটুকু পারি সাহায্য করব পুজোর কাজ করার জন্য। তারপর আমি স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে, মাও আসবে একটু পর। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আর এই ভিডিওটা করেছিলাম কদিন আগে, গত মঙ্গলবারে বিপদনাশিনী পূজা করেছিল মা তখন। আর এখন আমি ঘরে চলে এসেছি বন্ধুরা। আর এখন মোটামুটি আমার হাতটা ভালো হয়েছে, তার জন্য ঘরে এসেছি। তারপর দেখো আমি যতটুকু পারি মাকে ঠাকুরের কাজকর্ম করে দিয়েছি। তারপর এসে মা সম্পূর্ণ করেছে। আর এখন দেখো মা পুজোটা সম্পূর্ণ করছে। তারপর আমি প্রণাম করে ঠাকুরঘর থেকে বাইরে বেরিয়েছিলাম। তো তোমরা কে কে এবছর বিপদনাশিনী ব্রত করেছো বা করতে পারোনি জানিও বন্ধুরা। আমি তো আমার বাড়িতে বিপদনাশিনী ব্রত করতে পারিনি, শরীর ভালো নেই বলে। আর আমার বোনও এসেছিল আমাকে দেখতে, আমার বোনপুকে নিয়ে, ছোট্টুকে নিয়ে। আর এই যে জলে ভাসানোর নিয়মটা তোমাদের কাদের কাদের আছে অবশ্যই জানিও। তেল সিঁদুর, তারপর যা কিছু পুজোতে দেওয়া হয়েছে, প্রসাদ সব কিছু নিয়েই গঙ্গা মাকে দেওয়া হয়। এই নিয়মটা কার কার আছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও বন্ধুরা। আর এই তেল সিঁদুরটা দেখো পুকুরের জলের মধ্যে কত সুন্দর হয়েছে, দেখো। আশা করি তোমরা বুঝতে পারবে, অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, এবার মা ভাসান করে এসে এবার আমাদেরকে প্রসাদ দিচ্ছে। এই দেখো মা বসে বসে প্রসাদ দিচ্ছে। আমি তো হাত দিয়ে বেশি কেউ কাজ করতে পারছি না, তার জন্য আমি যতটুকু পারছি করছি, বাকিগুলা মা করে দিচ্ছে। তারপর এবার আমি প্রসাদ নিয়ে বসেছি, উপোসও করেছিলাম। তো মাকে বলছি আমার ক্ষুধা পেয়ে গেছে, আমি খেয়ে নেই, তুমি সবাইকে দিয়ে দাও। তারপর প্রসাদ খাওয়ার পর রান্নাঘরে এসেছিলাম আমরা, মা, আমি, বোন সবাই মিলে যে যতটুকু পারি করে খিচুড়ি আর সবজি করেছিলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আমাদের ছোট্ট সোনাকে দেখো মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে। অমনিতে নিয়েছিল খাবে না, কিন্তু মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে একটু একটু মায়ের কাছ থেকে। তো যাই হোক, এই দেখো খিচুড়ি হয়েছে, সবজি হয়েছে।
তো এবার আমিও খেয়ে নেব। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।